Hello everyone, welcome back to my another vlog video. আজকে আমরা তিন বান্ধবী মিলে যাচ্ছি আর এক বান্ধবীর বাড়ি গাজলের দেখা করতে বান্ধবীর সাথে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আকাশটা দেখো কি সুন্দর লাগছে না, সামনেই পুজো, আর জায়গায় জায়গায় দেখো কত কাশফুল ধরেছে, খুব সুন্দর লাগছে। তো আমরা চলে আসলাম গাজল স্ট্যান্ডে। গাজল স্ট্যান্ড থেকে আমরা হেঁটে একটু ভেতরে আসবো, কারণ পূজাদের বাড়ি একটু ভেতরে। তো দেখো রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা একটু শর্টকাট, জায়গাটা খুব সুন্দর লাগছে। প্রচণ্ড গরম পড়েছিল আজকে আর রোদও ছিল খুব। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম পূজাদের বাড়ি। তো দেখো বাড়ির পেছন দিকটাতেই একটা পুকুর ছিল, খুব সুন্দর লাগছিল। ওই যে দেখো পূজাদের বাড়ি দেখা যাচ্ছে, সামনে দেখো কাকিমা আমাদের জন্য দাঁড়িয়ে আছে। দেখো জায়গাটা কি সুন্দর, শান্ত, একদম নিরিবিলি। তো যার সাথে আমরা দেখা করতে এসেছি তাকেই তো তোমাদের সাথে দেখা করাইনি। তো দেখো এবার হচ্ছে আমার বান্ধবীর সাথে তোমাদের দেখা করিয়ে দিই। তো ওর নাম হচ্ছে পূজা, আমরা ওর সাথে দেখা করতে এসেছি। ওর শরীরটা ভালো ছিল না, সে কারণেই আমরা এসেছি ওর সাথে দেখা করতে। বাইরে দেখো জায়গাটা কি সুন্দর লাগছে না, পুকুর ধারটা। তো দেখো অনেক দিন পর গল্প হলো, মজা হলো, ভিডিও করছি দেখে মেয়ের হাসি পেয়ে গেছে, অনেক দিন পর ওকে হাসতে দেখলাম। যাই হোক, তারপর কাকিমা আমাদের জন্য ফ্রুটি নিয়ে আসে, আমরা ফ্রুটি খেলাম। ওই দেখো বলতে না বলতেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। কিছুক্ষণ আগে কত রোদ ছিল, আবার বৃষ্টি। আমরা তো ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি না কমলে বাড়ি যাব কি করে। আচ্ছা, এখানে এসে একটা কিউট বেবির সাথে দেখা হয়, তোমাদের সাথে দেখা করিয়ে দিই।
একটু রাধে রাধে বলো, রাধে রাধে বলো।
দেখো
রাধে।
দেখো কি সুন্দর গান করছে, বলো তো কি গান করছে, কমেন্ট করে জানিও সবাই। এটা পূজার ভাস্তা, পূজার দাদার ছেলে, খুব কিউট। ওর সাথেই অনেকক্ষণ সময় কাটালাম। আমার ভাইয়ের কথা মনে পড়ছিল, কারণ ভাইয়ের সাথেও এইভাবে খেলি, ভাইও এটা খুব পছন্দ করে। তো দেখো কত মজা করছে ওই এদিক ওদিক, কত সুন্দর, ভালো লাগলো, বেশ সময় কাটলো ওর সাথে, ভালো লাগলো। কিছুক্ষণ পর বৃষ্টি থামে, বৃষ্টি থামার পর আমরা বাইরে গিয়ে একটু ছবি টবি তুললাম। তারপরে আমাদেরকে খেতে ডাকে, তো আমরা খেতে বসি। দেখো আমাদের মেনুতে কি কি ছিল। দুপুরের মেনুতে ছিল কচুর দিয়ে ইলিশ মাছ আর দেশি মুরগির ঝোল আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর লেবু। তো আমরা জমিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে দেখো কাকিমা আমাদেরকে কতগুলো ফল দেয়, তো ফল নিয়ে আমরা বসে পড়ি। অনেক আড্ডা হলো, মজা হলো, তো সেই সব ভিডিও আর করা হয়নি। পূজার শরীরটা একটু খারাপ করছিল, সে কারণে আমাদের বাড়ি আসতে অনেকটাই দেরি হয়ে যায়। তো দেখো এই দুজনাই ফোনে ব্যস্ত আর আমি ভিডিও করতে ব্যস্ত। তো আমরা চলে আসলাম গাজল স্ট্যান্ডে। গোটাটা দেখো পুরো ফাঁকা, কারণ ছুটির দিন ছিল। তো আমাদের গাড়ি আসতেও অনেকটা দেরি করছিল, দশ পনেরো মিনিট ধরে আমরা দাঁড়িয়েই ছিলাম। তারপরে আমাদের গাড়ি আসে, তারপরে আমরা বেরিয়ে পড়ি। তো আজকের Vlog ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। আর দেখা হবে তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি নেক্সট Vlog ভিডিওতে। বাই।